আসসালামু আলাইকুম। রোজকার সাধারণ চকলেট নয়, এটা একটু স্পেশাল। Cut Price Online BD নিয়ে এসেছে Dairy Milk Fruit and Nut, milk চকলেটের দুধে ভেজা স্মুথ স্বাদ, সাথে আসল বাদাম আর রিচ ফ্রুটসের দারুণ twist. Dairy Milk Fruit and Nut বিশ্বজুড়ে জনপ্রিয় cadbury dairy মিল্কের একটি বিশেষ ভার্সন, যেখানে মিল্কি চকলেটের সাথে জুড়ে গেছে ফ্রুটস এবং ক্রাঞ্চি বাদামের দারুণ কম্বো। যারা চকলেটের সাথে একটু হেলদি টুইস্ট খুঁজছেন, এটা তাদের জন্য একদম পারফেক্ট। এর বিশেষত্বও রয়েছে: মিল্ক চকলেট প্লাস ফলমূল প্লাস বাদামের অসাধারণ ফিউশন। এতে রয়েছে ভিটামিন, মিনারেল ও প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, শরীরের জন্য উপকারী। প্রোডাক্টের এক্সপায়ার ডেট ও আসল ছবি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেব, যাচাই করে অর্ডার করুন নিশ্চিন্তে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা, ঘরে বসেই পেয়ে যাবেন প্রিমিয়াম বিদেশি chocolate. Cash on delivery, product হাতে পেয়েই টাকা দিন, কোনো রকম ঝামেলা ছাড়াই। অর্ডার করতে এখনই আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন অথবা নিচের ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে ভিজিট করুন। আরও দারুণ প্রোডাক্ট ও অফার আপনার জন্য অপেক্ষা করছে।